পাঁচ ওয়াক্ত নামাজ, দুই নম্বরে রমজানের রোজা, তিন নম্বরে স্বামীর খেদমত, চার নম্বরে পর্দা সহকারে চলাফেরা করবে। এই কাজগুলো যেই নারীরা করিয়া কবর দেশে যাবে, ওই নারীগুলো মরতে দেরি হবে, আমার আল্লাহর জান্নাতে যাইতে দেরি হবে না। আমার মাদেরকে আল্লাহ এই কথাগুলোর উপরে আমল করার তৌফিক দান করুক, জোরে বলেন আমিন। এ আমার মুসলমান বাবাজিরা, পায়ে হাত দিয়ে বলিয়া যায়, মেয়েকে আলেমা বানান। হুজুর কত সুন্দর করে ওয়াজ করলেন। পুরুষেরা যেমন দিন শিখবে, নারীরাও দিন শিখবে। আম্মা গো, আপনার থেকে আপনার সন্তানরা প্রাথমিক যে শিক্ষাটা পাবে, আম্মা গো আপনি তারে কোরআন শিখাইয়া দেন, আপনি তারে আল্লাহর নামে নাম শিখান। আগের নারীরা সন্তানকে কোলে লইয়া সুব্বুহুন কুদ্দুসুন এই নামের জিকির করে করে ভাত খাওয়াইতো, ঘুম পাড়াইতো। আর আজকে নারীরা সন্তানকে কাঁধের মধ্যে কোলের মধ্যে লইয়া হাট্টি মাটিম টিম টিম শিখাইয়া ঘুম পাড়ায়। ঠিক কিনা জোরে আওয়াজ দিয়া বলে। অনেক সময় মুসলমান ভাইরা রে আমার, ওই নারীরা সন্তানরে মোবাইল দেখাইয়া দেখাইয়া ভাত খাওয়ায়। ঠিক কিনা জোরে আওয়াজ করে বলে। এ মা, মা গো, আপনার পায়ে হাত দিয়া বলিয়া যায়, ও মা, আর বেশি লম্বা বয়ান হবে না, সময় আমার শেষ। আম্মা গো, পায়ে হাত দিয়ে বলিয়া যায়, সন্তানকে আলেম বানান, মেয়েকে আলেমা বানান। এই মেয়েটা আপনার জন্য কোরআন শিখিয়ে আপনার জন্য দোয়া করবে। আম্মা গো, যেদিন আপনি মারা যাবেন মা, আপনার কিনারায় আপনার মেয়েটাও যেন বৈশা কোরআন পড়তে পারে, এই ফাউন্ডেশন যেন মজবুত হয়, তাহলে তালা উপরের দিকে উঠাইতে কোনো ডর ভয় থাকবে না। আপনি যদি আপনার এই সন্তানটাকে ফাউন্ডেশন থেকে আল্লাহর নাম শিখান, কোরআন শিখান, তসবিহ তাহলিল শিখান, আদর্শ নম্রতা শিখান, তাহলে এই সন্তানটা একটা সময় আপনাকে মারবে না, পিটাবে না, এই সন্তান থেকে আপনি নিরাপদ থাকতে পারবেন। কিন্তু আজকে ওই সন্তান এমন হইছে, এই সন্তান নেশার তালে পইরা মাও চিনে না, আব্বাও চিনে না, মারও পিটায় বাবারও পিটায়। ঠিক কিনা জোরে আওয়াজ দিয়া কর। এই নেশায় পইরা মারও পিটায় বাবারও পিটায়। এই অভিযোগ দেখে, হুজুর আমার সন্তানের লেগে দোয়া করেন। আমি কই, গাছ বালা হইলে তার ফলও বালা হইল, গাছ বালা না দেখে তার ফলও বালা না। কি দোয়া করতাম, নিজে বালা নেই, নিজে নামাজ পড়েন না, নিজে দিনের পথে নাই, সন্তানের লেগে দোয়া করলো হইব। এখন কে হুজুর একটা দোয়া করে দেন। আমি দোয়া করলে কাম হইতো না, আগে নিজে বালাবান সন্তানও ভালো হইব। ওই যে আপনি টাঙ্কির মধ্যে বিলাই ফসা রাইখা একটা টেপ ছাইরা দিয়া দোয়া হুয়াল হাইয়ুল কাইয়ুম কইরা দোয়া কইরা পরে আপনি পানি পাক করে খাইতেছেন, কিন্তু পানি মুহ দিলে খালি গদ দোয়াই। কয় হুজুর দোয়া তো কাম হইতেছে না, দোয়া কাম হবে কেমন? আগে বিলাই বিলাই যে হচ্ছে মরে যেটাকে ফালাই এলো, কি পানির দিকে আগে ওটা ফালাই এলো।